আপনি যখন অভাবে থাকবেন, কষ্ট করবেন, কঠোর পরিশ্রম করবেন, তখন আপনাকে মানুষ পাত্তা দেবে না, মানুষ আপনাকে চিনবে না। যখন আপনি কঠোর পরিশ্রম করার পরে যখন আপনি স্বাবলম্বর পথে চলে যাবেন, আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন, তখন মানুষ আপনাকে নিয়ে আলোচনা করবে, সমালোচনা করবে, কিরে এই মানুষটা গতকালকে গরিব ছিল, আজকে এত টাকার মালিক কোথা থেকে হয়েছে? হয়তোবা সে হারাম কামাইছে, হয়তোবা সে অবৈধ পথে কামাইছে। কিন্তু যখন আপনি কঠোর পরিশ্রম করছেন, সেই জিনিসগুলো তারা কখনোই ফলো করবে না, তারা কখনোই দেখবে না। এটা হলো বর্তমান সমাজের মানুষ। তার মানে আপনি যখন কঠোর পরিশ্রম করবেন, হালাল উপার্জন করবেন, সেই হালালটাকে মানুষ হারাম রূপে আপনাকে নাম দিবে, আপনি এত টাকা কিভাবে আপনি অর্জন করেছেন। কিন্তু আমি আপনাকে বলতেছি, আপনার কঠোর পরিশ্রম যখন আপনাকে হালাল উপার্জনের পথে থেকে এই পর্যন্ত আপনাকে আল্লাহ তাআলা পাঠাইছে, আপনি কারো কথা না শুনে আপনি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকেন। কারণ এই সমাজ কখনো কঠোর পরিশ্রমকারীদেরকে ভালোবাসে না, তাদেরকে টেনে হিঁচড়ে নিচে নামানোর জন্য সবসময় পরিশ্রম করতে থাকে। কারণ তারা একজন ব্যর্থ মানুষ, তারা কখনো কারো সফলতা পছন্দ করে না, কারণ তারা নিজেরা সফলতা অর্জন করতে পারেনি। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করেন। আল্লাহ তাআলা সবাইকে কঠোর পরিশ্রম যারা করেন তাদেরকে সফলতা অর্জন করার তৌফিক দান করেন। এবং আমরা যে সকল প্রবাসের মাটিতে আসি, হো আল্লাহ, আল্লাহ গো, এই প্রবাসের মাটি থেকে প্রত্যেকটা প্রবাসীকে আল্লাহ তুমি সফলতা অর্জন করে তার মাতৃভূমি বাংলাদেশে যাওয়ার তৌফিক দান করিও গো আল্লাহ। আল্লাহ হাফেজ।